ডাক দিয়ে আল্লাহর হাবিব বলতেছেন, জিব্রাইল, এই হতভাগ্য লোকগুলা কারারে জিব্রাইল এরকম বিদ্রুপের মতো কান্না করতেছে এবং কবরের মাটি ফাইটা আগুনের ফুলকিগুলা উপর দিকে উঠতেছে, এরা কারা? জিব্রাইল বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের মধ্যে একদল লোক। দুনিয়ার জমিনে এরা মা বাবার মনে কষ্ট দিত, মা বাবার উপর হাত উঠাইতো। নাউজুবিল্লাহ। কেউ আসেনি এমন লোক? মারে ঝাড়ি মারে, বাপকে ঝাড়ি মারে, উপযুক্ত হবার পরে বাবারে ঝাড়ি দিয়ে কথা কয়, মারে ঝাড়ি দিয়ে কথা কয়, আছেন এরকম? ছেলে যখন পয়সাওয়ালা, বাড়ি যে তার তিন চার তলা, সব তালাতেই ঘর আছে, মায়ের নাই রে ঘোর। বিয়ের পরে বউ আপন, মা এখন পর। ছেলে এখন পয়সাওয়ালা, বাড়ি যে তার তিন চার তলা, হে সব তালাতেই ঘর আছে, মায়ের নাই রে ঘোর। বিয়ের পরে বউ আপন, মা এখন পর। আসেনি? এ যুবক বন্ধু, কোন মায়ের মনে আঘাত দিচ্ছ রে? কোন বাবার মনে ধোঁকা দিচ্ছ? যেই বাবা নিজের মুখে খাবার না দিয়ে তুমি সন্তানের মুখে খাবার দিয়েছে। কোন মায়ের দিলে আঘাত দিচ্ছ রে? যেই মা অন্যের বাড়িতে কাজ কইরা তোমার মুখে না খাবার দিছে। আব্বাজি, কি বলবো দুঃখের কথা, আমার বাসার কথা দিয়ে একটা উদাহরণ দেই, দেখেন মা যে কেমন জিনিস। সকালে কাজ করতে আসে, বিকালে চলে যায়। একজন ভদ্র মহিলা মাসিক একটা স্যালারি নেয়, সুডা কাম করে, তিন চার বাসায় কাজ করে। তো আমার বাসাটা মাইজা, থালা বাসন মাইজা, ঘরটা মুইসা দিয়া যায়। মাস শেষে তার একটা সম্মানই দেই। তো প্রতিদিন দুপুরের খাবারটা আমার বাসায় খাওয়ার কথা। তো আমার বাচ্চার মা যখন তাকে খাবার দিতে যায়, তখন ওই মহিলা আমার ঘরে বসে খায় না, সাথে করে দুই তিনটা বাটি নিয়ে আসে। তো খাবারের টাইম হলে খাবার দিতে গেলে কয়, খালা মা, আমার খাবারগুলো আমার বাটিতে দিয়ে দেন। কেন গো? কয়, আমার তো ঘরে বাচ্চা আছে, কয় এই খাবারটা দিলে আমরা দুই তিনজনে মিলে খাইলে।
অথচ দেখেন একজনের খাবার, ছোট্ট বাচ্চা ঘরে রাইখা আসছে, মা পেট ভরে খেয়ে যেতে পারতো। এগারো ঘরের যুবকরা শোনো রে, মা নিজের পেটটা নিজে ভরে খাইতে পারতো, কিন্তু একজনের খাবার দিয়ে মা আরো দুইটা বাচ্চা সহ তিনজনের স্বপ্ন দেখে এই বক্সের খাবারগুলা বাসায় নিয়ে বাচ্চাদেরকে সাথে নিয়ে খাবার স্বপ্ন দেখে। আজকে বড় হইয়া কত সন্তান ওই মায়ের দিলে আঘাত করে, বড় হইয়া কত সন্তান ওই মায়ের দিলের মধ্যে আঘাত করে। আজকে কত সন্তান কোরআনের হাফেজ হয়েছে, মা আরেক বাড়িতে কাজ কইরা ছেলের হাফেজ বানাইছে, মা অন্যের বাড়িতে কাজ কইরা নিজের ছেলের ইঞ্জিনিয়ার বানাইছে, আছে না? কিন্তু বড় হইয়া কেমনে ওই সন্তান মার দিলের মধ্যে আঘাত দেয়, বাবার দিলে কষ্ট দেয়। এই জন্য ওই সমস্ত সন্তানদের আযাবের দৃশ্য আল্লাহর নবী দেখেছেন জাহান্নামের মধ্যে। এদের কবরের ভিতরে আমার আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে তাদেরকে জ্বালায়, মাটি ফাইটা আগুনের ফুলকিগুলা উপর দিকে উঠে। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, জিব্রাইল এরা কারা? জিব্রাইল ফেরেশতা কই, নবী গো, এরা আপনার উম্মতের মধ্যে একদল লোক, এরা হচ্ছে দুনিয়ার মধ্যে মায়ের অবাধ্য সন্তান, মায়ের মনে আঘাত দিছে, মার মনে কষ্ট দিছে। এ যুবক বন্ধুরা রে, তোমাদের পায়ে হাত ধরে বলবো, অন্য কিছু যাই করো না কেন, কোনোদিন মার ধমক দিয়া কথা বইল না, কোনোদিন মার সাথে বিয়াদবি করবা না। একটা কথা জেনে রাখো যুবক, সমাজের কোন মা তার সন্তানকে অন্তর থেকে অভিশাপ দেয় না, কোন মা সন্তানকে অন্তর থেকে অভিশাপ দেয় না। কিন্তু মা বাবার দিলের মধ্যে যে কষ্টটা অনুভব হয়, এই কষ্টটা যখন আমার আল্লাহর আরশের মধ্যে যায়, আমার আল্লাহর আরশটা তখন থরথর কইরা কাইপা উঠে। আল্লাহু আকবার। এই জন্য কবি বলছেন, তোমরা কোনোদিনও মা বাবার দিলেতে কষ্ট দিও না, ওরে পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে বাবার মতো আপন কেউ হবে না, তোমরা কোনোদিনও মা বাবার দিলেতে আঘাত দিও না, তোমরা কোনোদিনও মা বাবার দিলেতে কষ্ট দিও না। ঠিক কিনা বলেন? মা বাবার দিলের মধ্যে আঘাত দিলে জাহান্নামের রাস্তা ছাড়া আর কোনো উপায় নাই। যারা মা বাবার খেদমত করবে তাদের জন্য জান্নাত অবধারিত। কথা কোন ঠিক না বেঠিক? হে বাবাজিরা আমার, যেই মারে কষ্ট দিচ্ছি, যেই বাবার দিলে আঘাত দিচ্ছি, হাদিস শরীফে আল্লাহর নবী বলেছেন, মৃত্যুর আগের দিন পর্যন্ত সন্তানগুলা যদি মায়ের গোলামি করে, দয়াল নবী বলছেন, পৃথিবীর কোন সন্তান ওই মায়ের এক ফুটা দুধের ঋণ শোধ করতে পারবে ওরে মানুষ রূপে সৃষ্টি করলো দয়াল খোদা, কত কষ্ট করলো মায়ের, তার সীমানা নাই রে, তার সীমানা নাই।
না।
আরে গায়ের চামড়া দিয়ে দেব মায়ের পাপুষ বানাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই। ঠিক কিনা বলেন? বাবাজিরা আমার, যাদের ঘরে মা আছে বাবা আছে, পায়ে হাত ধরে বলবো রে, কোনদিন ওই মার মনে বাবার মনে কষ্ট দিবেন না। দেখেন মা কেমন জিনিস, একটা সন্তানের চেহারার দিকে তাকাইলে মা বুঝতে পারে সন্তানের কিসের প্রয়োজন, ঠিক না ঠিক? বাবাজি, গত রাতে দেখেন মাঝে কি জিনিস, একটা বাস্তব উদাহরণ দেই। আমার আম্মা আমার কল দিছে রাত্রে দুইটার দিকে, দুইটার দিকে কল দিছে। আম্মা স্বপ্ন দেখছে, একটা খারাপ স্বপ্ন।